যুক্তরাজ্যের হোম অফিস গত চব্বিশ জুন দুই হাজার পঁচিশ ইমিগ্রেশন রুলসে ব্যাপক পরিবর্তন এনেছে। সাতাশ পৃষ্ঠার এই মূল স্টেটমেন্ট এবং আট পৃষ্ঠার ব্যাখ্যামূলক মেমোরেন্ডাম এখন হোম অফিসের ওয়েবসাইটে ডাউনলোডযোগ্য। এই পরিবর্তনগুলো বেশ কিছু গুরুত্বপূর্ণ অ্যাপেন্ডিক্স এবং ক্যাটাগরির মধ্যে সীমিত আকারে হলেও অর্থবহ সংশোধন এনেছে, যা ইউকেতে বসবাসরত বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীদের জন্য জানা খুবই জরুরি। নিচে প্রতিটি পরিবর্তনের বিশ্লেষণ তুলে ধরা হলো। EU Settlement Scheme এর পরিবর্তন। এই পরিবর্তনটির কার্যকর শুরু হয়েছে গত ষোলো জুলাই দুই হাজার পঁচিশ থেকে। এখন যারা প্রি সেটেলড স্ট্যাটাসে রয়েছেন এবং পাঁচ বছর পূর্ণ করেছেন, তাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ছাড় দেওয়া হয়েছে। পাঁচ বছরের মধ্যে যদি কেউ অন্তত ত্রিশ মাস যুক্তরাজ্যে অবস্থান করে থাকেন, তাহলে তাকে স্বয়ংক্রিয়ভাবে সেটেলমেন্ট বা স্ট্যাটাস আপগ্রেড প্রদান করতে হবে। এর মাধ্যমে যেসব ব্যক্তি দীর্ঘদিন ইউকেতে থেকেছেন কিন্তু মাঝে মধ্যে দেশের বাইরে ছিলেন, তাদের জন্য সেটেলমেন্ট পাওয়ার পথ আরও সহজ করা হয়েছে। রেস্ট্রিক্টেড লিভ, এই নিয়মটি গত সাত জুলাই থেকে কার্যকর হয়েছে। যেসব ব্যক্তি রিফিউজি স্ট্যাটাস পাওয়ার যোগ্য নন, অর্থাৎ যাদেরকে রিফিউজি স্ট্যাটাস থেকে এক্সক্লুড করা হয়েছে, তারা আর কোনো ইমিগ্রেশন রুলসের আওতায় লিভ বা থাকার অনুমতি পাবেন না। এটি রিফিউজি আবেদনকারীদের ক্ষেত্রে এক কঠোর ও নিষ্ঠুর বিধান হিসেবে ধরা হচ্ছে। অ্যাপেন্ডিক্স আর্মড ফোর্সেস, এই ক্যাটাগরিতে কিছু ছোটখাটো পরিবর্তন আনা হয়েছে। মূলত টার্মিনোলজি সংশোধন এবং আবেদন প্রক্রিয়ায় কিছু স্পষ্টীকরণ করা হয়েছে। এটি খুব সীমিত সংখ্যক আবেদনকারীর জন্য প্রযোজ্য। অ্যাপেন্ডিক্স প্রাইভেট লাইফ, এই পরিবর্তনটি গত উনত্রিশ জুলাই থেকে কার্যকর হয়েছে। আগে শুধুমাত্র স্প্রিং দুই হাজার বাইশের পর জন্ম নেওয়া বা আসা শিশুরা পাঁচ বছর পর সেটেলমেন্টের জন্য যোগ্য হতো। এখন থেকে স্প্রিং দুই হাজার বাইশের আগেও যারা এসেছে, তারাও পাঁচ বছর পর সেটেলমেন্ট পাবেন। এমনকি যারা আঠারো বছরের বেশি বয়সী কিন্তু ছোটবেলা থেকে ইউকেতে থাকছে, তারাও এই সুবিধা পাবে। আগে যাদেরকে দশ বছর অপেক্ষা করতে হতো, এখন তাদের পথ অনেকটা সহজ হয়ে গেল। অ্যাপেন্ডিক্স কন্টিনিউয়াস রেসিডেন্স, এই পরিবর্তনে বলা হয়েছে যারা আইলস অফ ম্যান, জার্সি বা গার্নিশিয়াতে অবস্থান করছেন, তাদের সময়কালকে এখন ইউকেতে লফুল প্রেজেন্স হিসেবে গণ্য করা হবে। এর ফলে তারা ভবিষ্যতে অন্যান্য রুটে আবেদন করার ক্ষেত্রে উপকৃত হবেন। অ্যাপেন্ডিক্স লং রেসিডেন্স, যেসব ব্যক্তির ব্রিটিশ নাগরিকত্ব বাতিল হয়েছে, তারা নাগরিক থাকার সময় ইউকেতে যে সময় কাটিয়েছেন সেই সময় আর লং রেসিডেন্স হিসেব করার যোগ্য হবে না। এর ফলে নাগরিকত্ব হারানো ব্যক্তিরা আবার লং রেসিডেন্সের মাধ্যমে নতুন করে নাগরিকত্ব পাওয়ার চেষ্টা করলে অতীত সময় গণনা করা হবে না। এই পরিবর্তনগুলো দেখতে ছোট মনে হলেও E U settlement scheme, private life route এবং লং রেসিডেন্সের মতো গুরুত্বপূর্ণ রুটগুলোর জন্য এটি একটি বড় দিক নির্দেশক। বিশেষ করে যারা ইউকেতে অনেকদিন ধরে আছেন অথবা যাদের বাচ্চারা এখানে বড় হয়েছে, তাদের জন্য এই পরিবর্তনগুলো ইতিবাচক হতে পারে।